পুরো মধুবনী আর্টের উপরে প্যান্ডেলটা, এত সুন্দর প্যান্ডেলটা।
105তম বর্ষে এবারের টালা বারোয়ারির পুজো। উত্তর কলকাতার প্রাচীনতম পুজোগুলোর মধ্যে এটি অন্যতম। মিথিলা আর্ট বা মধুবনী আর্ট প্রায় 2500 বছরের পুরনো আর্ট। সেই আর্টকেই এখানে তুলে ধরা হয়েছে 3D ফর্মে। ওনাদের থিমের নাম মধুসাধন। মধুবনী ভারতের প্রাচীনতম শিল্পগুলোর মধ্যে অন্যতম, যা সারা বিশ্বে মিথিলা আর্ট নামেও সমাদৃত। আমাদের দেশের খ্যাতনামা শিল্পীরা যুগে যুগে মধুবনী আর্ট নিয়ে কাজ করে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে পুরস্কার লাভ করেছেন। আমাদের এই দেশজ সংস্কৃতিকে আধুনিক শিল্প প্রদর্শনীর মাধ্যমে উদ্যোক্তারা ফুটিয়ে তুলতে প্রয়াস করেছেন। প্রতিমার চালচিত্র থেকে শুরু করে গোটাটাই মধুবনী আর্টের সুন্দর প্রকাশ দেখা যায়।
ভাই প্রথমে প্রচুর ভালো লাগে এটা ভাই, প্রথমে প্রচুর ভালো।
উত্তর কলকাতার পুরনো পুজোগুলোর মধ্যে অন্যতম Kashibose Lane. 1937 সালে শুরু হয় এই পুজো। 88তম বর্ষে এবারের পুজো। এবছরের থিমের নাম পাকদণ্ডী। শিশু সাহিত্যিক লীলা মজুমদারকে শ্রদ্ধা জানিয়ে এই মণ্ডপ সজ্জা। লীলা মজুমদারের সাহিত্যের কোলাজে সারা পাড়া সেজে উঠেছে। আশেপাশের বাড়িগুলো হয়ে উঠেছে মণ্ডপের অংশ। 2023-এ Nabinpally পূজা মণ্ডপ যেমন সুকুমার রায়ের সাহিত্যের কোলাজে সেজে উঠেছিল, এবারে Kashibose Lane সেজে উঠেছে লীলা মজুমদারের সাহিত্যের কোলাজে। তার সাহিত্যের বিভিন্ন চরিত্র মণ্ডপ সজ্জায় ধরা পড়েছে। মাতৃপ্রতিমা এখানে সাবেকি। প্রতি বছর এই মণ্ডপে ষষ্ঠী থেকে নবমী ভোগপ্রসাদ বিতরণ করা হয় দর্শনার্থীদের মধ্যে। 91তম বর্ষে উত্তর কলকাতার হাতিবাগান সার্বজনীনের থিমে উঠে এসেছে কলকাতার গঙ্গার ঘাটের ইতিহাস। থিমের নাম অথ ঘাট কথা, সঙ্গে ফরাসি শিল্পী হেনরিয়াটের হাতের ছোঁয়া। শহরের গঙ্গার ঘাট, যেগুলো একদিন ছিল আড্ডার আসর, নাটকের মহড়া, কুস্তির মঞ্চ কিংবা পূজা পার্বণের কেন্দ্র, আজ সেগুলি সময়ের ধুলোয় প্রায় বিস্মৃত। সেই ভুলে যাওয়া গল্পই এবার ফিরে এসেছে পুজোর মণ্ডপে। মাতৃপ্রতিমা সাবেকি। 91তম বর্ষে এবারে নবীন পল্লীর পুজো। এবারের হাতিবাগানের নবীন পল্লীর থিম হল আমাদের দেশ আমাদের দুর্গা। এই থিমের মাধ্যমে ভারত ছাড়ো আন্দোলনের বীরাঙ্গনাদের শ্রদ্ধা জানানো হয়েছে। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনে ব্রিটিশদের বিরুদ্ধে যে সমস্ত নারীরা সংগ্রাম করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে এবারে। অরুণা আসাফ আলী থেকে উষা মেহতা, মাতঙ্গিনী হাজরা থেকে কুমুদিনী ডাকুয়া, ভোগেশ্বরী ফুকাননী থেকে শশীবালা দাসী, এমন হাজার হাজার নারীদের কেউ আন্দোলনে নেতৃত্ব দিয়ে কারাবরণ করেছেন, আবার কেউ বা শহীদ হয়েছেন। তাদের বীরত্বের গাথা মণ্ডপসজ্জায় স্থান পেয়েছে।
কি করে তোমার ছবি তুলবো?
শতাব্দী প্রাচীন বারোয়ারি পুজো বাগবাজার সর্বজনীন এই বছর 106তম বর্ষে পদার্পণ করল। বাগবাজার সর্বজনীনের পুজোর সূচনা হয়েছিল 1919 সালে। তখন এই বারোয়ারি পুজোর নাম ছিল নেবুবাগান বারোয়ারি পুজো। 1930 সালে বিখ্যাত আইনজীবী দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় বাগবাজার সর্বজনীন দুর্গাপূজাটি বর্তমান চেহারা পায়। নাম হয় বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব ও প্রদর্শনী। তারই উদ্যোগে বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো উঠে আসে কর্পোরেশনের মাঠে। তৎকালীন মেয়র নেতাজি সুভাষচন্দ্র বসু সানন্দে এই অনুমতি দেন। নেতাজি ছাড়াও বিভিন্ন সময় বহু প্রথিতযশা ব্যক্তিদের নাম বাগবাজারের পুজোর সঙ্গে জড়িয়ে আছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য আচার্য প্রফুল্লচন্দ্র রায়, স্যার হরিশঙ্কর পাল প্রমুখ। সুবিশাল প্রতিমায় সাবেকিয়ানা সুস্পষ্ট। পুজোর শুরু থেকেই অষ্টমীর দিন বীরাষ্টমী ব্রত পালন হয়। ওই দিন হয় লাঠি খেলা, শরীর চর্চার প্রদর্শনী। এখানে অষ্টমীর দিন কুমারী পূজাও হয়ে থাকে। দশমীর দিন এখানে হয় খুব সুন্দর সিঁদুর খেলার অনুষ্ঠান।